Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আমি আর পাপাসোনা রেডি হয়ে গিয়েছি। তো এখন যাব একটু বেরু বেরু করতে। আর পাপাসোনার পাপা রেডি হচ্ছে, যাব আশপাশেও আশপাশেই কোথায় কোথাও একটা ঘুরতে যাবো। তো কোথায় যাবো এখনও ঠিক হয়নি, তো বেরোচ্ছি এখন আপাতত। তো এখন বাজে বিকাল পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে এখন। তো যাচ্ছি এখন। তো চলো গিয়ে মানে পরে বেরিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো। আর লোবা কি করছে? লোবা বাবা, লোবা কোথায়? আর একটু আগে তো বৃষ্টি হচ্ছিলো, এখন ওয়েদারটা বেশ সুন্দর, হালকা রোদ আছে, হালকা হালকা। তো বিকালের ওয়েদারটা তো খুবই সুন্দর লাগে। তো চলো যাওয়া যাক তাহলে, গিয়ে পরে কথা হচ্ছে। পাপা পাপা সোনা আর পাপা সোনা বেরু বেরু করতে যাবে বলে একদম এক্সাইটেড, একদম শুধু বাইরে বের হয়ে যাচ্ছে। চলো পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা এখন গাড়িতে উঠে গেছি। পাপা সোনা কোলে বসে পড়েছে, আর এদিকে হচ্ছে পাপা সোনার পাপা। আর এখন যাচ্ছি কোথায়, এখন যাচ্ছি কোনো ঠিক নেই, তো আপাতত ঘুরতে বার হয়েছি একটু বাইরের দিকে। চলো, তো যেখানে যাচ্ছি, যেখানে যাব তোমাদের দেখাবো, তোমরা সাথে দেখাও। তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর পুকুরের দিকে। তো এখন দেখা যাক, ঠাকুর পুকুরের দিকে যাচ্ছি এখন, আর কত দূর যাই দেখা যাক। এখন কোথায় যাব কোনো ঠিক নেই, রাস্তায় বের হয়েছি, একটুখানি ঘুরবো জাস্ট, তারপরে দেখি। আর পাপা সোনা দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে, দেখো গাড়ির মধ্যে ফোন ধরে টানছে একবার, আর গাড়ির হচ্ছে এখানে মিউজিক বক্স ধরে একবার করে টানছে। এই দুষ্টুমি করছে শুধু, চুপচাপ বসছেই না। নাম নাম তো বাড়িতে, হ্যাঁ নাম নাম তো বাড়িতে সোনা। আচ্ছা ঠিক আছে।
তো ফ্রেন্ডস, আমাদের তো ঘোরা মোটামুটি হয়ে গিয়েছে, তো সেরকম কোথাও যাইনি, তো টুকটাক রাস্তাতেই ঘুরেছি আর কি গাড়ি নিয়ে। তো বৃষ্টিও পড়ছিল হালকা হালকা, তো সেই জন্য পাপাসোনাকে নিয়ে বেশি নামিও নি গাড়ি থেকে। তো ভাবলাম যে একটু মোমো খেতে যাব, তো পাপাসোনা তো এদিকে ঘুমিয়েও পড়েছে, তো ওই জন্য মোমো খেতে আর যাওয়া হয়নি। তো পাপাসোনার পাপা এখন মোমোর দোকানে গিয়েছে মোমো কিনতে, তো মোমো কিনে আনবে। তারপর পাপাসোনা তো ঘুমাচ্ছে, সেই জন্য গাড়িতেই খেয়ে নেবো মোমো আর কি। আর মায়ের জন্য এক প্যাকেট, মানে মায়ের জন্য নিয়ে যাবো আর কি বাড়িতে। তো পাপাসোনার বাবা এখনও আসেনি, অনেকক্ষণই হয়ে গেল, দশ মিনিট প্রায় হয়ে গিয়েছে। তো দোকানে মনে হচ্ছে ভিড়ও আছে ওই জন্য। তো ফ্রেন্ডস, তাহলে পরে কথা হচ্ছে। পাপাসোনা তো ঘুমিয়েই গিয়েছে, ওই জন্য আর নামাও হলো না আমার আর। তো কি আর করা যাবে, ঘুমিয়ে পড়েছে। তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো কালকে ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো তারপরে বাড়ি এসে তো অনেক রাত হয়ে গিয়েছিলো, অনেক রাত বলতে সাড়ে নটা বেজে গিয়েছিলো। আর পাপা সোনাকে খাওয়াতে খাওয়াতে তারপরে আর ভিডিওটা আমার এন্ড করা হয়নি। এখন পাপা সোনা বল খেলছে, আর এখন আমি বসে আছি, টিফিন টিফিন খাওয়া হয়ে গিয়েছে। তো পাপা সোনা দেখো।
বল নিয়ে কি খেলা করছে তোমাদের দেখাচ্ছি। একবার বলটা নিয়ে ফেলে দিচ্ছে, আবার তুলছে, এই করছে। এই পাপা বল, এই পাপা দুষ্টু করে যাচ্ছে, বলটা খেলো। হ্যাঁ বলটা নিয়ে শুধু একবার করে ফেলে দিচ্ছে, এই যাচ্ছে ফেলে দিচ্ছে, আবার তুলছে, এই করছে। এই দেখো, আহ দুষ্টুমিটা দেখো, আবার ফুলের ভেতরে ঢুকছে, এই যে ফুলের ভেতরে ঢুকে একবার বেরোচ্ছে, একবার ঢুকছে, এই করছে, আর বলটা ফেলে ওকে ফেলে দিচ্ছে। ওদিক দিয়ে যেতে পারবে না, দেখো বুদ্ধি দেখো, ওদিক দিয়ে ও যাবে বলে পড়ে গেলে একবার। এদিকে এসো। এই দুষ্টুমি এখন করছে। আর সিঁড়ি দিয়ে সিঁড়িতে উঠতে যাচ্ছে, এখানে সিঁড়িটা আছে, এটা নিয়ে উঠতে যাচ্ছে, এই দুষ্টুমি করছে। বল কই, এদিকে এসো। না সিঁড়িতে উঠতে নেই, পড়ে যাবে। আবার নিজে নিজেই কত কি করছে। আর এদিকে সব কাজ হচ্ছিলো বলে সমস্ত কিছু উল্টোপাল্টা হয়ে আছে, অগোছালো হয়ে আছে। তো সে ওদিকে কাজ হয়েছে, ওই যে ওদিকটায়, এই যে এই যে পাপা সোনা, এইখানেও কাজ হচ্ছে, সব গোডাউন হয়ে আছে নোংরা। এই যে পাপা সোনা একটা করে বল ফেলেছে, জুতো ফেলেছে ওর পাপার। ওর হচ্ছে কাজ এখান থেকে যত সমস্ত জুতোগুলো থাকে এখান থেকে জুতো নিয়ে এদিকে ফেলে দেওয়া, ফেলে দিচ্ছে। এই দুষ্টুমিগুলো ও করছে। আর এদিকে কাজ হচ্ছে, ওই জন্য হচ্ছিলো, ওই জন্য এরকম নোংরা হয়ে আছে চারিদিকে, গোছানো নেই। পাপা এদিকে এসো। আর একটু আগে তো মা সব কিছু সমস্ত কিছু এদিকে শুকনো করতে দিয়েছিল, আর আকাশ থেকে পুরো বৃষ্টি আস আসলো, তো সমস্ত কিছু ভিজে যাচ্ছিলো। আবার দেখো রোদ উঠেছে আকাশে। পাপা সোনা দেখো ঠাম ঠামের ব্যাগ নিয়ে চেন খুলছে, পেনটা নিয়ে কি করছে, দুষ্টুমি করছে।
তো ফ্রেন্ডস, তারপরে দেখো পাপাসোনা পাপাসোনার ঠামঠামের পার্সটা নিয়েছে, পার্স থেকে সমস্ত কিছু কাগজপত্র সব বার করছে, আর যা মানে খুচরো টাকা যা ছিল সব কিছু মানে দেখছে খুলে খুলে, সে মানে কি কি আছে না আছে, এই দুষ্টুমি করছে দেখো।
দেখো এই স্নান করাবো, এখন বাজে এগারোটা কুড়ি, তো পাপা সোনাকে এবার স্নান করাবো। তার আগে দুষ্টুমি করছে ঠাম ঠামের ব্যাগ নিয়ে চেন ফেন খুলে সব এ করছে। তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে বারোটা, তো পাপা সোনাকে এখন লাঞ্চ করাবো, তো মা খাইয়ে দেবে। চলো কি লাঞ্চ, কি দিয়ে লাঞ্চ করছে তোমাদের দেখিয়ে দিই। আর কি দুষ্টুমি করছে, স্নান করতে করতে মোটে উঠবে না, সাবানও মাখবে, একবার মাখিয়ে দিয়েছে মা, আবারও মাখবে। সাবানটা নিয়ে স্নান করিয়ে পুরো গা ধুইয়ে দিয়েছে, তারপরে আবার সাবান নিয়ে গায়ে মাখ মাখছে, হাতে ঘষছে। চলো কি দিয়ে লাঞ্চ করবে পাপা দেখিয়ে দিই, চলো। পাপা সোনার ভাত এখন হচ্ছে মা মাখাচ্ছে ভালো করে আর কি একটু, এই যে ফিশ দিয়ে আজকে মাছের ঝোল করেছি আর কি, কাতলা মাছের পেটি ঝোল আর কি স্যুপ টাইপের করে দিয়েছি, কুমড়ো দিয়ে, পেঁপে দিয়ে, তারপরে ঝিঙে দিয়ে, আর থালকুল পাতা আছে, আর টমেটো আছে, সমস্ত কিছু দিয়ে একটু হালকা পাতলা ঝোল, আর এদিকে হচ্ছে ভাত। এই হচ্ছে পাপা সোনার লাঞ্চ, তাই তো পাপা? ও পাপা না, এবার নাম নাম খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও।
আচ্ছা গান চালাচ্ছি, ও গাড়ি চালাতে হবে, চলো।
গাড়ি চালাতে চলো চলো চালাই।
এই যে খেতে খাওয়ানোর সময় ওকে প্রত্যেক দিন হচ্ছে গাড়ি গাড়ি চালাতে হবে, ওর যে গাড়িটা আছে চার চাকা গাড়ি, সেটা চালাতে হবে।
এই তো জি জি।
জিজি ফিস। তো এই যে চার চাকা গাড়িটার যে মিউজিকগুলো হয় আর কি, গানগুলো, ওগুলো চালাতে হবে। তো চালালে তো তবে ও একটু গালে নেবে আর কি। চলো চালাই তাহলে, তুমি নাম নামের কাছে বসো, চালিয়ে আসি। আর তোমার গ্লাসে জল দিচ্ছি, দাঁড়াও।
এসো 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 পাপা, এ পাপা তো এরম করে গাড়িতে বসে।
তো ফ্রেন্ডস তাহলে খাইয়ে খাইয়ে দিক মা, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো। আর আমাদের ভাত ওদিকে বসিয়েছি, এখন ভাত হচ্ছে ইন্ডাকশানে। আর লোভা তো এখানে শুয়ে আছে, লোভার আজকে কী হয়েছে জানি না, শরীরটা খারাপ মনে হচ্ছে, শুয়ে আছে গরমে। চলো। তো ফ্রেন্ডস এখন বাজে বারোটা পনেরো। তো পাপা সোনাকে মোটামুটি মায়ের খাওয়ানো হয়ে গিয়েছে। তো পাপা সোনা আজকে সেরকম খেতেই চাইছিল না, তো ওই জন্য জোর করে করে যেটুকু খেয়েছে খেয়েছে। তো এখন এই যে একে ঘুম পাড়াবো পাপা সোনাকে। আর মা যখন খাওয়াচ্ছিল তারই মধ্যে দেখো আমি ঠাকুরকে, তো এখন যেহেতু অম্বুবাচী, তো সেই ঠাকুরকে পূজা করতে নেই, তো সেই জন্য ঠাকুরকে মা বললো যে একটু আমদুধ দিতে হয়, সেই জন্য আমদুধ দিয়ে দিয়েছি ঠাকুরকে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে সব ঠাকুরকে আমদুধ দিয়ে দিয়েছি এখন। আর ওপরেও দিয়ে এসেছি মনসা ঠাকুর আর হচ্ছে তুলসী ঠাকুর আছে ওখানে। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর দুটো। তো এবার মা স্নান করতে গিয়েছে, তো এবার আমরা লাঞ্চ করব। মা স্নান করতে থেকে আসলেই তারপরে লাঞ্চ করব। তো লাঞ্চে কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই চলো। আর সিম্পলি রান্না হয়েছে, বেশি কিছু রান্না হয়নি আজকে। চলো যা যা হয়েছে তোমাদের দেখিয়ে দিই। আর পাপা সোনা তো ঘুমাচ্ছে এখন, ওকে খাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখনও ঘুমাচ্ছে ও। আর চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই, কী কী দিয়ে আমরা লাঞ্চ করব। এদিকে হয়েছে মাছের একটা তরকারি, মানে কাতলা মাছের তরকারি আর কি, কলা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে। আর হয়েছে উচ্ছে ভাজা, মাছের ডিম ভাজা। আর এদিকে আছে চাটনি আমের, মানে আম যে শুকনো করে যে আম শুটের চাটনি আর কি। এদিকে আছে ঢ্যাঁড়স চচ্চড়ি। এদিকে আছে চিকেন, কালকে চিকেন হয়েছিল আর একটুখানি ছিল অল্প, তো সেটা এখন গরম করে নেব।
আর এদিকে আছে ভাত, এই রান্না হয়েছে আজকে। তো মায়ের স্নানও হয়ে গিয়েছে, মা চলে এসেছে। তো এবার আমি ভাত বেড়ে নেবো আর কি। তো এবার আমরা লাঞ্চ করব। তো ফ্রেন্ডস তাহলে লাঞ্চ করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
তড়কা করে
তো ফ্রেন্ডস এখন বাজে ছটা।
মাংস ফাংস।
তো পাপাসোনা দেখো মায়ের সাথে বেরু যাচ্ছে, এই যে হ্যাঁ বেরু যা, একটু আগে খুব খেলা করছিল, এখন যাচ্ছে বেরু। এই আমাদের এই রাস্তার এখান থেকে ঘুরে চলে আসবে। টাটা পাপা, এই যে এদিকে তাকাও,
হুম।
পাপার গাড়ি দেখে পাপা পাপা করছে। ওই যে ওদিকে গেছে এখন, দেখছি। সোনা টাটা পাপা, টাটা, দুষ্টু করবে না, টাটা। এই যে। তো ফ্রেন্ডস পাপাসোনাকে নিয়ে তো মা একটু বেরু বেরু করতে গেল। তো পাপাসোনা বেরু বেরু করে খানিকক্ষণ পরেই আবার চলে আসবে। তো তার ফাঁকে আমি রান্নাটা করে নেব। তো চলো ফ্রেন্ডস, আর ভিডিওটা বেশি বড় করব না, কাল থেকেই মানে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখানেই ভিডিওটা আমি এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।